আজ না হয় কথা থাক।
মেয়ে পর্দা ছাড়া ঘর থেকে বেরই হয় না, এমনকি বোরকা হিজাব পর্দা ছাড়া বয়ফ্রেন্ডের সাথে দেখাও করতে যায় না।
ये सब क्या देखना पड़ रहा है?
কিছু কিছু অভিভাবক মনে করে তাদের মেয়ে যেহেতু পর্দা করে তাদের মেয়ে দুধে দেওয়া তুলসী পাতা, তাদের মেয়ে নিষ্পাপ, মাসুম, বেগুনাগার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অথচ তাদের পরিবার জানে না তাদের সে পর্দাশীল মেয়েটি পর্দা করে বয়ফ্রেন্ডের সাথে পার্কের চিপে ঘুরতে যায়, আবার মাঝে মধ্যে বয়ফ্রেন্ডের দেওয়া কালো চকলেটটিও যত্ন করে খেয়ে ফেলে। বর্তমানে আল্লাহকে ভয় করে পর্দা করে এমন মেয়ে খুব কমই আছে, বরঞ্চ পরিবারের আড়ালে কুরুচিপূর্ণ কাজ করার জন্যই তারা পর্দা করে। তা না হলে পর্দা করে টিকটক ভিডিও করে কিভাবে? তা না হলে পর্দা করে পার্কের চিপে কুরুচিপূর্ণ কাজ করে কিভাবে?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আবার অন্যদিকে কিছু কিছু মেয়ে পর্দা করে তাদের বয়ফ্রেন্ডের জন্য, কেননা তাদের বয়ফ্রেন্ড পর্দাশীল মেয়ে পছন্দ করে। আবার সে পর্দাশীল মেয়ের বয়ফ্রেন্ড রাতের বেলা গার্লফ্রেন্ডের কাছে একবার দেখে ডিলিট করে দিব এমন পিকচারও পাঠাতে বলে। পর্দা হোক মহান আল্লাহর জন্য, কোনো কুরুচিপূর্ণ কাজ করার জন্য নয়।